আম্মুর হাতের এইভাবে গরুর মাংস রান্নাটা যে এত বেশি মজা হয়, মানে আম্মু এত মজা করে এটা রান্না করে যে আমাদের সবার অনেক বেশি পছন্দ। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আম্মু এখানে আজকে হচ্ছে গরুর মাংস রান্না করবে হাতে মাখা। আম্মু সবসময় চেষ্টা করে একটু হাতে মেখেই গরুর মাংস রান্না করতে, তাহলে অনেক বেশি মজা হয় আম্মুর কথা। আর আসলেই অনেক বেশি মজা হয় হাতে মাখাটা। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিছে, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিল, এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিল। এই মশলাগুলোর পরে এখানে সব গুঁড়া মশলা যেমন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দেন ধনে গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিবে। গরম মশলার গুঁড়া সব কিছু একসাথে পরিমাণ মতো দিয়ে দিবে আর কি। হাতে মাখানো গরুর মাংসের মজাই আলাদা, আমাদের কাছে তো এটাই বেশি ভালো লাগে। এরপর আস্তে আস্তে সব ধরনের গরম মশলা, এলাচ, লং, দারচিনি, এখানে একটা স্টার অ্যানিস দিল, দেন দারচিনি দিয়ে দিল, সাথে তেজপাতা। আম্মু একটু জয়ত্রী দেয়, জয়ত্রী দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, কিন্তু খুব বেশি পরিমাণে দিলে আবার বেশি ফ্লেভার হয়, সেটা আবার ভালো লাগে না। তারপর কিছু কাঁচামরিচ ফেলে দিল, তারপর সাথে টমেটো দিল, আর এটা সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে মিক্স করে রান্না করা হবে। মানে এইভাবে হাতে মেখে একবার রান্না করে দেখবেন, খুবই পছন্দ। আর মাশাআল্লাহ আপনারা আমার আম্মুর হাতে রান্না এত বেশি পছন্দ করেন, আমি যাই শেয়ার করতেছি রেসিপিগুলো সবাই এত ভালোবাসা দিচ্ছেন, ইনবক্সে বলতেছেন যে আন্টির হাতে রান্না আপনারা ট্রাই করে দেখছেন, অনেক বেশি মজা হয়, কমেন্টে তো আসেই, তো আলহামদুলিল্লাহ। তো ভাবলাম আম্মুর হাতের রেসিপিগুলো আপনাদের সাথে বেশি বেশি করে শেয়ার করবো এখন থেকে। তো এই যে এখানে হচ্ছে সব গরুর মাংসগুলোকে একদম মাখায় নিচ্ছে ভালো করে, এটাই হচ্ছে বেস্ট পার্ট, মানে মাখানোর মধ্যেই মনে হবে যে মাংস মনে হয় হয়ে গেছে এরকম আর কি। তো এটাকে একদম ভালো করে একটু সময় নিয়ে মাখাতে হবে এবং খুব সাবধানে, কারণ এখানে যেহেতু হাড় থাকে একসাথে অনেক সময় কেটে যায়। দেখা যায় আম্মুর হাত বা আমি মাখাই যেই মাখাই অনেক সময় এরকম হাতটা কেটে যায়। তো এই যে সুন্দর মতো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আম্মু একটা ইয়াতে মানে কড়াই বা ফ্রাই প্যানে হচ্ছে একটু তেল গরম করবে, ওই গরম তেলটা এটার মধ্যে একটু ঢেলে দেন হচ্ছে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবে, প্রায় 15 মিনিট থেকে আধা ঘন্টার মতো আর কি। যে গরম তেল দিয়ে এটাকে ঢেকে দিল, তাহলে খুব সুন্দর একটা ভাব হয়। তো গরম তেলটা দিয়ে ঢেকে দেওয়ার পর চুলায় হচ্ছে আগুন দিয়ে দিল, মানে প্রায় আধা ঘন্টা পর হচ্ছে আম্মু চুলায় দিয়ে দিছে এবং আগুন দিয়ে দিছে সাথে। এখন মাংস থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে আম্মু কষায় কষায় রান্না করবে, মানে কোনো পানি কিন্তু আম্মু দিবে না, যেহেতু তেলটা দিছে এজন্য আর কোনো পানি দেয় নাই। এখন এই মাংস থেকেই সুন্দর মতো পানিটা ছেড়ে দিবে, আর ওই পানিটা দিয়েই কিন্তু মাংসটা সুন্দর মতো হচ্ছে কষানো হয়ে যাবে। তো একটু ঢেকে ঢেকে একটু লম্বা সময় নিয়ে রান্না করতে হয় আর কি। আর এখানে মাংস মোটামুটি 4 কেজির একটু বেশি ছিল, তো সবগুলোকে একসাথে রান্না করতে একদম বড় হাঁড়িতে আরাম লাগে করে। তো এই যে সুন্দর মতো দেখেন মাংস কষানোর দিকে কালারটা কি সুন্দর আসছে না, মাশাআল্লাহ এত সুন্দর আসছে কালার। আর আমার কাছে কষানো মাংস তো অনেক বেশি ভালো লাগে। তো আম্মু বারবার নেড়ে দিচ্ছিল, নিচে লেগে যাচ্ছে কিনা এটা চেক করতেছিল, কষানো হচ্ছিল কিনা দেখতেছিল। আর এই মাংসগুলো এত ভালো ছিল, খুব বেশি সময় লাগেও না আসলে সেদ্ধ হতে। এই যে দেখেন কষানোটা যখন প্রায় একদম তেল উঠে আসছে, তখন এটাকে ভালো করে একদম একটু ভাজা ভাজা, মানে তেলটা ভালো করে হচ্ছে উঠতে হবে কিন্তু গরুর মাংস থেকে। তো এই যে এরকম ভালো করে আম্মু সুন্দর মতো মাংসটাকে কষায় এখন এর মধ্যে গরম পানিটা দিয়ে দিবে। এখন এই পানি দিলে মাংসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায় আর কি। আর বেশি পানি তো আমাদের আসলে লাগে নাই, কারণ মাংসটা অনেক ভালো ছিল, খুব সহজে নরম হয়ে গেছিলো আর কি। তো এই যে পানি দিয়ে আম্মু সুন্দর মতো কষায় আর একটু রান্না করে নিছে। আর ভিডিও আর করা হয় নাই আসলে, আর ভিডিও করারও কিছু নাই। এই মাংসটা এভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আম্মু এর মধ্যে এক্সট্রা করে ঝোল দিয়ে সুন্দর মতো হচ্ছে নামায় ফেলছিল। সাথে আমাদের বাসায় গেস্টরা যেহেতু আলু খায়, মানে গেস্ট বলতে দুইটা বাবু আছে, ওরা যেহেতু আলু খায়, ওদের জন্য আম্মু দুইটা জাস্ট আলু দিছিল। আর আলু আমারও অনেক পছন্দ, যদিও আমার জন্য দেয় নাই। তো এই যে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটু হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিল। লাস্টে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর এভাবে একবার রান্না করে দেবেন। So thanks for watching, আল্লাহ হাফিজ।